আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমার tvs xl 100 comfort, এই বাইকটার সিট কাভারটা নষ্ট হয়ে গিয়েছে। তো সম্ভবত এইভাবে বিড়ালে এরকম করে, তারপর দেখা যায় যে সিটটা যখন নষ্ট হয়ে যায়, এদিক দিয়ে আপনারা যখন বাইক ওয়াশ করবেন বা বৃষ্টিতে পানি ঢুকে সিটে, তারপর কিন্তু সিটের যে ভিতরে যে ফোম থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য অবশ্যই এই অবস্থায় না চালিয়ে একটা সিট কভার লাগানোর প্রয়োজন পড়ে। তো এই সিট কভারটা কোথা থেকে লাগানো যায় এবং কত টাকা দাম বা কিভাবে লাগাতে হয়, এই নিয়ে আজকের ভিডিওটা থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এখন আমি যাব হচ্ছে এই ধরনের সিট কাভার যে জায়গায় বাদাই করা হয় সেই দোকানে। চলে আসলাম সেই দোকানে। তো এই দোকানটি হচ্ছে টঙ্গীর মধুমিতা রোডে অবস্থিত। তো এই জায়গা থেকে আমি আগেও সিট কভার লাগিয়েছি এবং এখন যে সিটে যে লাগানো হবে র্যাক্সিনটা সেটা কাটা হচ্ছে। তো এই র্যাক্সিনটা আমার কাছে ছিল, সেটাই এনে দিয়েছি এবং তাদের কাছেও আপনারা এইভাবে র্যাক্সিন পেয়ে যাবেন লাগানোর জন্য। যেহেতু আমার কাছে ছিল সেই জন্য আমি সেটা নিয়ে গিয়েছি, চকলেট কালার। তো পুরাটা এক কালারই হবে এবং যেই ডিজাইনে করা আছে সেই ডিজাইনেই করতে বলেছি আমি, যেন সুন্দর লাগে। তো এখন এটা কাটা হচ্ছে এবং অবশ্যই সিটটা খুলে নিতে হবে। সিটটা খুলে নিলে ফিনিশিং সুন্দর আসবে এবং সেম ভাবে এটা লাগাতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। কারণ বাইকটাই তো ছোট, এটার সিটটা যদি সুন্দর না থাকে তাহলে দেখতে আরও খারাপ লাগবে। সিট কাভার বানানো শেষ। এখন যেই জায়গা দিয়ে সিট কাভারটা আগেরটা যেটা খারাপ হয়েছিল সেই জায়গা দিয়ে কস্টিপ লাগানো হয়েছে কিছু জুট দিয়ে, যেন সেই জায়গাটা নিচু না হয়ে থাকে। এখন সিট কাভার যেটা সেটা সিটে লাগানো হচ্ছে এবং লাগানোর সময় খুবই টাইট ফিটিং করতে হবে, না হলে শেপটা ভালো লাগবে না দেখতে। এখন লাগানো হচ্ছে সিট কাভারটা যেটা, সেটা নিচে পিন ইউজ করবে, পিন দিয়ে তারপর এইভাবে থাকবে। এটা লাগানোর পরে অবশ্য সুন্দর লাগবে দেখতে।
পানি ভালো হয়ে গেল, কালা পানি ভালো হয়ে গেল, কালা।
এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি সিট কাভার লাগানো শেষ। তো আমি পুরো ভিডিওটা দেখাই নেই, কারণ হচ্ছে অনেক লম্বা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না ভিডিওটা। তো আমি লাগিয়ে বাসায় চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সিট কভারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা ক্যামেরার থেকে সরাসরি দেখলে বেশি সুন্দর লাগে। অরিজিনালটা ছিল দুই কালারে করা, এই কফি কালার এবং বিস্কিট কালারের ভিতরে। তো এখন যেহেতু আমার কাছে একটা কালারই ছিল সেই জন্য এই কালারে আমি বানিয়েছি এবং এটা আমার 350 টাকা নিয়েছে। আমি এই র্যাক্সিনটা দিয়েছি। তো আপনারা যদি এইভাবে বানাতে চান অবশ্যই তাদের কাছে বানাতে পারবেন, হয়তো বা আপনারা যদি র্যাক্সিন না থাকে তাহলে হয়তো বা একটু বেশি টাকা লাগবে এই। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন।